Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জীবন বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। এই সাজেশনটি দশম শ্রেণীর আর দু হাজার চব্বিশ সালের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাকে টার্গেট করে তৈরি করা হয়েছে। তোমাদেরকে বলবো ভিডিওতে যেগুলো প্রশ্ন রাখা হয়েছে প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা ভালো করে মনে রাখবে। তো দেখো এখানে মান তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাটা হবে, ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের থাকবে কি ফুল মার্ক থাকবে গিয়ে চল্লিশ। তো চল্লিশ মার্কের মধ্যে তোমাদের কি কি থাকবে? অবজেক্টিভ থাকবে মান একের, তাছাড়া কি মান দুইয়ের প্রশ্ন থাকবে এবং মান পাঁচের প্রশ্ন থাকবে। মান পাঁচের মধ্যে তোমাদের একটা চিত্র থাকবে। তো যাই হোক, আমি তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে ফুল সাজেশনটা দিয়ে দিব, শুধু অবজেক্টিভগুলো আলোচনা করবো না। তো অবজেক্টিভ নিয়ে পরের ভিডিওতে আলোচনা করে দেবো তোমাদের সামনে। তো আজকের ভিডিওতে মান দুই, মান তিন এবং মান পাঁচের প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এগুলো দেখো এবং তোমরা খাতার মধ্যে লিখে নাও, এর উত্তরগুলো তোমরা বারবার পড়ার পড়বে, দেখবে এখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। কেননা এই যে সাজেশনটা রাখা হয়েছে, এই সাজেশনে বিগত বেশ কয়েক বছর ধরে, দু চার দু চার বছর ধরে যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো তোমাদের সামনে রাখা হয়েছে। এমনকি এই প্রশ্নগুলো বারবার পরীক্ষায় রিপিট হয়। তাই তোমাদেরকে বলবো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে মনে রাখবে। তো দেখো প্রথমে যে প্রশ্নগুলো রাখা হয়েছে মান দুইয়ের মান দুইয়ের যে প্রশ্নগুলো দেওয়া আছে কী কী দেওয়া আছে, এক এক নম্বর প্রশ্ন কি ন্যাস্টিক চলনের সংজ্ঞা লেখো। দু নম্বর দেওয়া আছে কি ট্যাকটিক ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। তারপরে দেওয়া আছে কি হরমোনকে রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন। চার নম্বর কি সাইটোকাইন্সের কাজগুলি লেখো। তার পাঁচ দাগে দেখো কৃষিকাজ ও উদ্যানবিদ্যায় কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকাগুলি লেখো। তারপর নেক্সট হচ্ছে ছ নম্বরে কি দেওয়া আছে এসিটিএইচ, জিটিএইচ আর টিএসএইচ এর কাজগুলি লেখো। তো তোমাদের বলে রাখি, দেখো এখানে তিনটা দেওয়া হয়েছে এসিটিএইচ, জিটিএইচ আর টিএসএইচ। তো একসঙ্গে তোমাদের কিন্তু তিনটা প্রশ্ন দেবে না, এখান থেকে যে কোনো একটা থাকতে পারে, মান দুইও থাকতে পারে, এমনকি মান তিনেও থাকতে পারে। তাই তোমাদেরকে বলো মান দুইয়ের জন্য ভালো করে পড়ে রাখবে, মান তিনের জন্য অবশ্যই এই কাজগুলো কিন্তু পড়ে রাখবে। তারপর নেক্সট দেখো সাত দেওয়া দেওয়া আছে কি অ্যাড্রিনালিনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন। নেক্সট দেওয়া আছে কি ইনসুলিনের কাজগুলি লেখো। তারপর ন নম্বর দেওয়া হয়েছে কি প্রজেস্টেরন, ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের কাজগুলি লেখো। তো এখানে বলে রাখি যে প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন যে তিনটা হরমোন আছে এর কাজগুলো পরীক্ষায় যে কোনো একটা কিন্তু তোমাদের থাকবেই, কিন্তু এখান থেকে তোমাদের কিন্তু তিনটা একসঙ্গে দেবে না, যে কোনো একটা কিংবা দুটো থাকতে পারে। নেক্সট দশ দাগে কী দেওয়া আছে স্নায়ু কাকে বলে। এগারো দাগে কী দেওয়া আছে প্রান্ত সন্নিকর্ষ কাকে বলে। তারপরে দেওয়া আছে কি বারো দাগে দেখো গুরু গুরু মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্কের কাজগুলি লেখো। নেক্সট কি দেওয়া আছে যে সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। তারপরে দেওয়া আছে কি চোদ্দ নম্বরে দেখো তোমরা প্রশ্নটা কি আছে যে ঘন্টা দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়ু পথটি একটি শব্দ চিত্রের সাহায্যে দেখাও। নেক্সট পনেরো দাগে দেওয়া হয়েছে কি প্রতিবর্ত পথ বলতে কি বোঝো। নেক্সট তারপর কি দেওয়া আছে ষোলো নম্বরে উপযোজন কি। তো যে প্রশ্নগুলো রেখেছি তোমাদেরকে বলবো এই প্রশ্নের বাইরে তোমাদের একটাও পড়ার দরকার নাই, যেগুলো প্রশ্ন রাখা হয়েছে তোমরা ভালো করে পড়ে নাও, দেখবে তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল যদি তোমরা নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। এর আগের ভিডিওতে ভৌতবিজ্ঞান সাজেশনে আলোচনা করা হয়েছিল। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা যাও ভিডিও লিস্টে যাও, সেখানে কিন্তু ভৌতবিজ্ঞান সাজেশনটা পেয়ে যাবে। নেক্সট দেখো আঠারো নম্বরে কী দেওয়া আছে, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। তারপরে দেখো উনিশ নম্বরে কী দেওয়া আছে, সাইনোভিয়াল তরল কি, সাইনোভিয়াল তরল কি। তারপর হচ্ছে কুড়ি থেকে দেওয়া আছে সাইনো সাইটোকাইনেসিস কাকে বলে। নেক্সট একুশ দাগে কী দেওয়া আছে যে মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন। তারপরে দেখো যে প্রশ্নগুলো আছে কি দেওয়া আছে যে ক্রসিং, বাইশ দাগে দেওয়া আছে কি ক্রসিং ওভার কি। তারপরে তেইশ দিকে দেওয়া আছে ডিএনএ এবং আরএনএ গঠনগত কার্যগত পার্থক্যগুলি লেখো। এই প্রশ্ন সম্পর্কে বলে রাখি, এই প্রশ্নটা পরীক্ষায় মান দুইও থাকতে পারে, মান তিনও থাকতে পারে, তোমাদেরকেও ভালো করে এই প্রশ্নের উত্তরটা মনে রাখবে। তারপর নেক্সট চব্বিশ দিকে দেওয়া আছে স্টক ও সিয়ন কি। পঁচিশ দিকে দেওয়া আছে কি ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। ছাব্বিশ দিকে দেওয়া হয়েছে অ্যামাইটোসিস কাকে বলে, অ্যামাইটোসিসকে সমবিভাজন, তারপরে হচ্ছে কি মাইটোসিস, সাতাশ নম্বরে মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কেন। তারপরে আঠাশ দাগে দেওয়া হয় জি ও, না এটা জি হবে না, জি জিরো দশা কি, জি জিরো দশ দশা কি। তারপর নেক্সট যেটা প্রশ্ন দেওয়া আছে উনত্রিশ নম্বরে জীবজগৎ জীবজগতে মিওসিস কোষ বিভাজনের সংগঠন ও স্থানগুলো সারণীর সাহায্যে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর নেক্সট ত্রিশ দাগে দেওয়া হয়েছে কি জননের গুরুত্বগুলি লেখো। তো এই ছিল মান দুইয়ের ত্রিশটা প্রশ্ন। তোমাদেরকে বলবো প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখবে। যদি তোমাদের কোনোটা প্রশ্নে অসুবিধা হয় বা বুঝতে কোনো অসুবিধা, তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দেবো। নেক্সট তিন, প্রতিটি প্রশ্নের মান দেওয়া আছে এরপর তিন। তো মান তিনের জন্য তোমাদেরকে যেগুলো প্রশ্ন পড়তে হবে সেগুলো পরপর রেখে দিয়েছি, তোমরা ভালো করে খাতার মধ্যে টুকে নাও। তোমাদের বলে রাখি যে মান পাঁচ নিয়ে আবার বলে দিচ্ছি যে মান পাঁচের এক্সট্রা কোনো পড়ার কোনো দরকার নেই, কেননা মান পাঁচের জন্য তোমাদেরকে তিন আর দুই পড়ে নিলে মান পাঁচে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো হয়তো মান পাঁচ দিলে two plus two plus one করে দিতে পারো, বা পাঁচ থ্রি প্লাস টু করে দেবে, ফাইভ পাঁচ করে দেবে। তো যাই হোক, তো এখানে যে প্রশ্নগুলো রেখেছি তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে কিন্তু পড়ে যাবে। দেখো এক নম্বরে কি আছে যে উদ্ভিদের বিভিন্ন প্রকার ট্রপিক চলন সম্পর্কে যা যেন লেখো। ট্রপিক, তো ট্রপিক চলন তিন প্রকার, ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, তারপর হচ্ছে গিয়ে জিওট্রপিক। তো এই তিন প্রকার চলন সম্পর্কে তোমাদের কিন্তু লিখতে হবে। নেক্সট দু নম্বরে কি দেওয়া আছে, জিব্বেরেলিন হরমোনের তিনটি কাজ লেখ উল্লেখ করো। জিব্বেরেলিন হরমোনের তিনটি কাজ উল্লেখ করো। নেক্সট হচ্ছে কি তিন নম্বরে গিয়ে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর নেক্সট হচ্ছে গিয়ে চার নম্বর অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্যগুলি লেখো। তারপরে যেটা হচ্ছে গিয়ে পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে কি অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্যগুলি লেখো। তারপর নেক্সট ছয় কি দেওয়া আছে এক্স অ্যাকশনের গঠনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা, গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করতে বলা হয়েছে। তারপর সাত নম্বরে কি দেওয়া আছে স্নায়ু গ্রন্থি কি। নেক্সট আটে দেওয়া চিত্র অঙ্কন, দেখো এখানে তিনটা চিত্র আঁকা হয়েছে, রেখেছি প্রশ্নের মধ্যে, তোমরা প্রতিটাই চিত্র ভালো করে প্র্যাকটিস করে যাবে, কেননা পরীক্ষায় ফার্স্ট ইন্টারেস্ট পরীক্ষায় তোমাদের একটা কিন্তু চিত্র আঁকতেই দিবে, মান থাকবে পাঁচ। তো দেখো চিত্র থাকবে তিন আর দু নম্বর থাকবে নাম অর্থাৎ নামগুলো লেখার জন্য মান দুই থাকবে সেখানে। তো তিনটা এখানে চিত্র রয়েছে, আদর্শ নিউরনের চিত্র অঙ্কন, তারপর অথবা দিয়েছে সরল প্রতিবদ্ধ চাপের চিত্র অঙ্কন, তারপরে দেওয়া হয়েছে লম্বচ্ছেদে মানুষের চোখের চিত্র অঙ্কন। তো এখানে তিনটা চিত্র তোমরা যদি করে নিতে পারো তাহলে আশা করি তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কমন পাবেই পাবে। নেক্সট তারপর দেওয়া হয়েছে কি ন নম্বরে কি দেওয়া আছে, মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখো। নেক্সট দেওয়া আছে কি দশ নম্বরে চলন ও গমনের মধ্যে পার্থক্যগুলি লেখো। তারপরে দেওয়া হয়েছে কি উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে সাইটোকাইনেসের পার্থক্যগুলি লেখো। এরপরে দেখো দেওয়া আছে কি না যে ক্রোমোজোমের বারো নম্বর দেওয়া ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি লেখো। তারপরে তেরো দাগে দেওয়া হয়েছে মিওসিস কোষ বিভাজন তাৎপর্যগুলি লেখো। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে মাইটোসিসের ক্ষেত্রে উদ্ভিদ ও প্রাণীদের প্রফেজ ও মেটাফেজ দশার কি কি ঘটে এটা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। তারপরে কি পনেরো নম্বর কি যৌন জনন ও অযৌন জননের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট ষোলো নম্বর দেওয়া চিত্র সহ ক্রোমোজোমের অঙ্গ সংস্থানগত গঠন বর্ণনা করো। নেক্সট সতেরো নম্বর দেওয়া যৌনক্রম কাকে বলে উদাহরণ দ্বারা বুঝিয়ে লেখো। তো এই ছিল মান তিনের সতেরোটা প্রশ্ন। তো মান দুইয়ের ত্রিশটা, মান তিনের সতেরোটা। তোমাদেরকে বলবো এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়ে রাখো, তাহলে দেখবে তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কমন পাবেই পাবে। এরপরে মান বাকি থাকলো মান একের প্রশ্ন, পরবর্তী ভিডিওতে মান একের প্রশ্ন নিয়ে আসবো, তখন তোমাদেরকে বলে দিব, আর সেই প্রশ্নের উত্তরগুলোও তোমাদেরকে বলে দিব। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ, এখানেই শেষ করছি। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে রাখো। নেক্সট আবার তোমাদের সামনে মান একের প্রশ্ন নিয়ে আসবো। তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।